নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। অভয়া হত্যা নিয়ে সাধারণ মানুষের মনে অনেক প্রশ্ন ছিল। অভয়া হত্যা তদন্ত নিয়ে সাধারণ মানুষ প্রচুর প্রশ্ন করেছে, সিবিআই তদন্ত নিয়ে মানুষ প্রশ্ন করেছে, বিচার প্রহসন হচ্ছে মানুষ প্রশ্ন করেছে। কিন্তু সিএফএসএল প্রশ্ন করলো, সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি, তারা শেষ পর্যন্ত প্রশ্ন তুলে দিল সিবিআই এর তদন্ত নিয়ে। কি বুঝলেন বিষয়টা? আমি আজকে এই বিষয় নিয়ে আপনাদের কাছে প্রতিবেদন পেশ করতে এলাম এই কারণে যে এবার সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন কি বলবেন। প্রায় একান্ন জন সাক্ষীর সাক্ষ্য প্রদান শেষ হয়ে গেছে এই শিয়ালদা কোর্টে, এবং সেখানে একজনকে অভিযুক্ত দেখিয়ে, সঞ্জয় রায়কে অভিযুক্ত দেখিয়ে প্রায় তদন্ত প্রক্রিয়া গুটিয়ে নিয়ে এসছে সিবিআই। সাপ্লিমেন্টারি চার্জশিট, তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পারিং, এভিডেন্স অল্টার করার ব্যাপারে অভিজিৎ মণ্ডল, সন্দীপ ঘোষরা জামিন পেয়ে গেছে। যদিও সন্দীপ ঘোষ করাপশনের চার্জে জেলে আছেন, কিন্তু সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল দুজনকেই জামিন দিয়ে দিয়েছেন মাননীয় বিচারকরা। নব্বই দিনের মধ্যে সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই দিতে পারেনি বলে। এর মধ্যে ঘটেছে আরও অন্য ঘটনা। সিবিআই এর কাছে যখন এরা গেছেন, মানে ডাক্তারবাবুরা গেছেন, তারা ডেপুটেশন জমা দিতে গেছেন, বিভিন্ন রাজনৈতিক দল থেকে ডেপুটেশন দিতে যাওয়া হয়েছে, তখন সিবিআই অফিসাররা বলেছেন একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন। কিন্তু ধৈর্যের মানেটা কি, অপেক্ষার মানেটা কি? অভয়া মৃত্যুতে সঞ্জয় রায়ের যদি শেষ পর্যন্ত ফাঁসিটা হয়ে যায়, তারপরে তদন্তের বাকিটা কি থাকবে? এভিডেন্স ট্যাম্পার অল্টারের ব্যাপারে সাপ্লিমেন্টারি চার্জশিটই সিবিআই জমা দিতে পারল না। স্বাভাবিকভাবে সাধারণ মানুষ প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড, ক্ষুব্ধ, এবং সিবিআই এর এই ভূমিকা কার নির্দেশে কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, সেটা নিয়ে মানুষ যখন আলোচনা করছে এবং মানুষ বেশ কিছুটা হতাশ হয়ে গেছে। শীতের এই সময়ে দাঁড়িয়েও ডাক্তাররা আবার নতুন করে রাস্তায় চেষ্টা করছেন আন্দোলনটাকে জমাট বাঁধাতে, আবার মানুষের দাবিগুলোকে পেশ করতে, সিবিআইকে প্রশ্ন করতে এবং সিবিআইকে যারা পরিচালনা করছেন তাদের প্রশ্ন করতে। সেই সময় abp আনন্দ ব্রেক করলো সেই খবর যে সিএফএসএল অর্থাৎ Central Forensic Science Laboratory place of occurrence নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে, পরিষ্কার বলে দিয়েছে যে যেখানে সেমিনার রুমে এই অভয়ার হত্যাকাণ্ড হয়েছে বলে বলা হয়েছে সেটা ঠিক নয়, সেটা ভুল। অর্থাৎ যেখানে প্লেস অফ অকারেন্স, যেখানে ধস্তাধস্তি চিহ্ন থাকার কথা, সেখানে কোনো ধস্তাধস্তি চিহ্ন পাওয়া যায়নি, অর্থাৎ অন্য জায়গায় খুন করা হয়েছে। তার মানে তো তাই দাঁড়ায়, অন্য জায়গায় খুন করা হয়েছে, তারপর ডেড বডি নিয়ে আসা হয়েছে, তারপর ডেড বডি শায়িত করা হয়েছে এবং করে তারপর সংবাদ মাধ্যম বা তারপর তার পরিবারের লোককে খবর দেওয়া হয়েছে। প্রশ্নটা তাহলে কে কাকে প্রশ্ন করলো একটু ভালো করে ভাবুন তো। এতদিন ধরে সাধারণ মানুষের ক্ষোভ জমেছে, অভিযোগ জমেছে, যন্ত্রণা জমেছে, সাধারণ মানুষ প্রশ্ন তুলেছে, সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো প্রশ্ন তুলেছে যে এটা কী হচ্ছে, কী অসভ্যতা হচ্ছে।
আজকে সমস্ত তদন্ত প্রক্রিয়া প্রায় সামাপ করে নিয়েছেন। শিয়ালদা কোর্টের ধারাবাহিক টানা শুনানি কমপ্লিট হয়েছে এবং সেই শুনানি একান্ন জন সাক্ষীর শুনানি কমপ্লিট হয়েছে। এবার সঞ্জয় রায় অভিযুক্তকে বিচারক হয়তো তার মনের প্রশ্নগুলো করবেন, তার উত্তর দেবেন। যখন এই পর্যায়ে তদন্ত প্রক্রিয়াটা গেছে, তখন সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির এই তদন্ত রিপোর্টটা শেষ পর্যন্ত প্রকাশ্যে এলো এবং এর মানে দাঁড়ালো সিবিআইকে প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিল সিএফএসএল। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিল সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি, যারা তাদের রিপোর্টে যে তথ্য দিয়েছে সে তথ্য আবার সিবিআইয়ের সঙ্গে মিলছে না। তাহলে সিবিআই কী করে চার্জশিটটা দিল? সিবিআই কী করে এই সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির এই ডকুমেন্ট নিয়ে অন্তত তার ইনভেস্টিগেশন রিপোর্ট আদালতে জমা দিল না? এই প্রশ্নটা তো পাশাপাশি ওঠা দরকার। অর্থাৎ সিএফএসএল কন্ট্রাডিক্ট করছে সিবিআইকে। এতদিন সিবিআইকে কন্ট্রাডিক্ট করেছেন সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের বক্তব্যটাকে এই সিএফএসএল আবার রাজ্য এ দিল, যথার্থতা বলে জাস্টিফাই করলো। ফলে আলটিমেটলি প্রশ্নের মুখে দাঁড়িয়ে গেল সিবিআই। রাজ্য পুলিশ তো ছিলই, কলকাতা পুলিশ তো ছিলই। কলকাতা পুলিশ তো তথ্য প্রমাণ লোপাট করেছে, এভিডেন্স ট্যাম্পার করেছে, এভিডেন্স অল্টার করেছে। অভিষেক গুপ্তার ডিসি নর্থ গিয়ে মৃতা কন্যার দেহ পাশের ঘরে রাখা বাবাকে টাকা অফার করেছে, জোর করে দ্বিতীয়বার পোস্টমর্টম না করতে দিয়ে ডেড বডি দাহ করে দিয়েছে। তিনশো চারশো পুলিশ দিয়ে আরজিকর থানা ঘেরাও করে রেখে তার পরিবারকে বসিয়ে রেখে ডেড বডি পাচার করে দিয়েছেন তার বাড়িতে। আবার তার বাড়িতে যখন ডেড বডি পৌঁছেছে সেখানে তিনশো চারশো পুলিশ দিয়ে ঘিরেই রাখা হয়েছে। এই যে সার্বিক পরিস্থিতিতে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছিল যে কলকাতা পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পার, অল্টার সমস্ত কিছু করেছে। সিবিআই সেটা বলেও ছিল এভিডেন্স অল্টার করেছে, কিন্তু তার জন্য তারা সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়নি। এইবার সিবিআইকে প্রশ্নের উত্তরের প্রশ্নের উত্তর দিতে হবে যে সিএফএসএল এর এই রিপোর্ট না দেখে কি করে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া হলো। অর্থাৎ যেখানে খুন হননি, সিএফএসএল পরিষ্কারভাবে সন্দেহ প্রকাশ করে দিয়েছে যে যে সেমিনার রুমে শায়িত ছিল ডেড বডি, সেই সেমিনার রুমে হয়তো খুন হয়নি। হয়তো কথাটা বলছি এই কারণে, সিএফএসএল এর রিপোর্ট তো, সেই রিপোর্ট বলছে সেখানে খুন হয়নি, অন্য কোথাও খুন করে বডি নিয়ে এসে রাখা হয়েছে। তাহলে সিএফএসএল এর এই রিপোর্ট আইনগতভাবে গ্রাহ্য নয়, আইনগতভাবে বিচার্য নয়, আদালতে এটা প্রমাণ হিসেবে কোনো বিবেচনা হবে না। তাহলে তো এটা যদি এই রিপোর্ট সিবিআইকে পেশ করতে হয়, তাহলে স্বাভাবিকভাবে কোথায় খুন করা হয়েছে সেইটাই তো সিবিআই এর খোঁজ খুঁজে বার করার দায়িত্ব ছিল। In spite of the fact Vineet গোয়েলের বাহিনী, রাজীব কুমারের বাহিনী সমস্ত তথ্য প্রমাণ পাঁচ দিন ধরে সরিয়েছেন under instruction from the top most lady of this government. এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সিএফএসএল প্রশ্নের মুখে দাঁড় করালো সিবিআইকে। এখন দেখা যাক সিবিআই অফিসিয়ালি সিএফএসএল এর এই রিপোর্টের যে রিপোর্ট ব্রেক করেছে এবিপি আনন্দ, কি তার জবাব দেয়, সেই দিকে নজর থাকবে আমাদের এবং অবশ্যই আপনাদের।